আপনারা কি কখনো পাঙ্গাস মাছের পোলা খাইছেন? যদি না খেয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি পোলা রান্না করার জন্য পাতিলে মাছ, পেঁয়াজ, রসুন, মশলা, যত রকম মশলা আছে সব রকম মশলা আমি দিয়ে দিলাম। গুঁড়ামরিচ, হলুদ, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। পিসা মশলা দিয়ে দিলাম, আজকে পাটাই মশলা করছি ওইটাই দিয়ে দিলাম। এটা যেহেতু পাঙ্গাস মাছ, অনেক তেল থাকে এই মাছে, এই জন্য তেল অতটা না দিলেও চলে। তো দেওয়ার পর এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর কে কে পছন্দ করেন পাঙ্গাস মাছের পোলা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, বাসায় রান্না করে খাবেন, অনেক মানে মজা লাগে, কি আর বলবো, না খাইলে বুঝতে পারবেন না। তো আমি চালটাকে একটু ধুয়ে নিয়েছিলাম, এটা একটু হালকা করে ভাজবো। অনেকে আছে চাল এমনি দিয়ে দেয়, কিন্তু আমি এটা চালটা একটু ভেজে নেব। ভেজে নিলে পোলাটা ভালো হয়, অনেক স্বাদ হয়। তো আমার এই তো প্রায় মানে কষানোটা প্রায় হয়ে আসছে। কষানো হয়ে গেলে ওই চালটা আমি দিয়ে দিব, পাতিলে ছেড়ে দিব। আর আলাদা পাতিলে আমি গরম পানি করে রাখছি। পোলাতে গরম পানি দিলে ভালো হয়, ঠান্ডা পানি দিলে অতটা ভালো হয় না, চালটা ফুটতে চায় না, এই জন্য আর কি। তো এখন আমি চালগুলো দিয়ে দিব, পাতিলে ঢেলে দিয়ে দিব। তো আমার ভিডিও কেমন লাগে সেটাও আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর যদি পোলা না খেয়ে থাকেন বাসায় রান্না করে এরকম করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আমি চালটাকে দিয়ে পানি দিয়ে একটু রান্না করে নিলাম। এই তো বলক উঠে গেছে। তো পানি কমে আসলে আমি এটাকে অল্প, অবশ্যই চুলার আঁচটা এখন অল্প লো হিটে রেখে দেব, জোরে দিলে ওটা চাল ফুটতে চাইবে না। তো এভাবে রাখছিলাম আমি। এটাকে আরও কিছুক্ষণ আমি দমে রেখে দেব, প্রায় 10 মিনিটের মতো দমে রেখে দেব এটা। অনেক দিন থেকে আমরা ভাবতেছি যে পোলা খাবো পাঙ্গাস মাছের, তো আজকে রান্না করে নিলাম। আর এই পোলাটা হচ্ছে পিকনিক হচ্ছে, আমাদের পিকনিক খাওয়া হচ্ছে এই আর কি, নিজেদের বাসার জন্য না, সবাই মিলে খাবো এই জন্য আর কি। তো দেখতে দেখতে আমার পোলাটাও হয়ে গেছে। এই তো দেখেন কালারটা কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে অনেক ইয়ামি হয়েছে খাবারটা। তো এই তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আমার পোলাটা কেমন হলো সেটাও জানাবেন। তো বাসায় আনারস আনছিল, এটাও হচ্ছে কাটবো এখন, সবাই খাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।